তো তিনি গিয়ে বিএনপির চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করলেন এবং মানুষ কিন্তু আশার আলো দেখতে পেয়েছিল। কিন্তু উনি ছাড়াও তার আশেপাশে কিছু লোকজন তো আছে যারা তাদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তারা চায় না দেশ একটা স্থিতিশীল অবস্থায় যাক, তারা চায় না দেশ নির্বাচিত,
এবং তারা ওই তারেক রহমানের সাথে ভালোভাবে নেয়নি। মানে তারেক রহমানের সাথে বৈঠকটাকে ভালোভাবে
তারা ভালো পায় না। হ্যাঁ, নেয়নি বলতে তো তারা তো, আমি বললাম না যে তারা তো এখন সুবিধাজনক অবস্থায় আছে। দুর্বল গভর্নমেন্ট থাকলে, দুর্বল গভর্নমেন্ট না, দুর্বল একটা বাড়িও যদি থাকে, সেই বাড়িটা ইটের চাকা দিয়ে গুঁড়িয়ে দেওয়া খুব সহজ। আর শক্তিশালী একটা বাড়ি যদি হয়, সেখানে গুলি মারেও কিন্তু ওই বাড়িটাকে নষ্ট করা যায় না। তা একটা দুর্বল গভর্নমেন্ট, তাকে বিভিন্ন চাপ দিয়ে বিভিন্ন সুবিধা আদায় করা যায়। তো সুবিধাটা আদায় করার জন্য যদি আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষতি হয়, তাহলে এই কাজগুলো যে রাজনৈতিক দলগুলো করবে, সেই রাজনৈতিক দলগুলোর দেশপ্রেম নিয়ে অবশ্যই আমি প্রশ্ন তুলতে পারি।
প্রশ্ন আছে। আমরা শেষ করব। শেষ করার আগে আরেকটি প্রশ্ন যে ঐকমত্য কমিশন তার এক মাস বাড়িয়েছে। আপনার কি মনে হয় এই এক মাসে কোনো কিছুতে মানে রাজনৈতিক দলগুলোকে একটা এক জায়গায় পৌঁছাতে পারবে? আর যদি না পারে তাহলে নির্বাচন নিয়ে একটা আশঙ্কা কাজ করে কিনা? ফেব্রুয়ারি নির্বাচনে মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
ঐকমত্য কমিশন ঐকমত্য কমিশন তো এক মাস সময় বাড়িয়েছে, তারা চেষ্টা করছে। সমস্যাটা হলো কি, ওই যে বললাম যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বই ছিল একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা, অন্য কোনো দায়িত্ব কিন্তু এই সরকারের নেই। এই যে আমরা ইনিয়ে মিনিয়ে বলি না যে হ্যাঁ বিচারে দৃশ্যমান হইতে হবে, নিষিদ্ধ করতে হবে, ওইটা করতে হবে, এগুলো নামকাওয়াস্তে কথাবার্তা। দৃশ্যমান হলে কি হবে? আর বিচার তারা করবে কেন? আমি যে বললাম তাদের বংশের মধ্যে কাউকে পাওয়া যাবে যে গুম হয়েছে তাদের, তাদের পরিবারের মধ্যে কেউ মামলার শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, তারা বিচারে বুঝবেটা কি? বিচারের প্রতি তাদের মায়া মমতা থাকবে কেন? এই জিনিসগুলো আমায়
না, বিচারে তো হওয়া দূরের কথা। আমরা তো জানি যে অনেক আসামিকে ছেড়ে দিচ্ছে। মানে ছেড়ে দেওয়া হচ্ছে অনেক আসামি।
আসামিকে ছেড়ে দেওয়া হচ্ছে, জামিন নিয়ে তারা এলাকায় এখন দোর্দণ্ড প্রতাপে ঘুরে বেড়াচ্ছে।
বিচার তো অনেক হুম।
অর্থাৎ এদের তো সেই ইয়া নাই।
হুমকি-ধমকি দিচ্ছে।
কেন দাগি আসামি যারা, তাদেরকে সকালে নিয়ে বিকেলে ছেড়ে দেওয়া হয় নাই?
হুম।
মানে একেবারে নাম করা আসামি, তাদেরকে সকাল থেকে সকালে নিয়ে বিকেলবেলা ছেড়ে দেওয়া হয়নি?
দেওয়া হচ্ছে। হুম, হুম।
তো আপনি তাহলে আপনি এগুলি তো প্রশ্ন সাপেক্ষ বিষয়।
ছেড়ে দেওয়া হয়েছে। হুম।
অর্থাৎ এগুলি শুধুমাত্র এই দাবিগুলো যেগুলি আনা হচ্ছে, একটা পক্ষ ক্ষমতার গরমে চেয়ারের মধ্যে বসে থাকতে চাচ্ছে, ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ইস্যুকে পুঁজি করে। আরেকটা পক্ষ মনে করতেছে এই দুর্বলদের কাছ থেকে আমাদের সুযোগ সুবিধা আস্তে আস্তে আদায় করে নিতে হবে, দেশ জাহান্নামে যাক, গণতন্ত্র জাহান্নামে যাক, দেশ গণতন্ত্র সার্বভৌমত্বের প্রতি তাদের কোনো দরদ নেই। স্পষ্ট একটা অংশ, ক্ষুদ্র একটা অংশ আছে। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও সেই অংশের একজন, যারা চাচ্ছেন যে না, দেশটাকে ধ্বংস করতে দেয়া যাবে না, দেশের গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক সরকার নিশ্চিত করা তাদের দায়িত্ব। কিন্তু পিছন থেকে যারা ষড়যন্ত্র করছেন তাদের ষড়যন্ত্রের সঙ্গে তারা খুব একটা পেরে উঠছেন বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আমি বিশ্বাস করতে চাই, একজন রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করতে চাই যে ঐকমত্য কমিশন যে এক মাস সময় বাড়িয়েছে, এই এক মাসের মধ্যে একটা সুন্দর সমঝোতার পরিবেশ তৈরি হবে, নির্বাচনের উপরে কোনো প্রভাব পড়বে না।
মানে
এবং আমি মনে করি যে এই এক মাস সময়ের মধ্যে যেই যেই বিষয়ে একমত করা সম্ভব সেই সেই বিষয়ে একমত হয়ে বাকি জিনিসগুলো পরবর্তী সংসদ, পরবর্তী সরকারের উপর ছেড়ে দিয়ে সুন্দরভাবে একটি গণতান্ত্রিক অভিযাত্রার দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের এবং সকল রাজনৈতিক দলের।
আ আওয়ামী লীগ বিভিন্নভাবে আসার চেষ্টা করছে এবং সরকারের ভেতর থেকেই সহযোগিতা করা হচ্ছে। আপনার কাছে কি মনে বা আমরা শুনতে পাচ্ছি এস আলমের টাকার কথা বা ওইখানে বৈঠক করছে, ঝটিকা মিছিল হচ্ছে বাংলাদেশে। সব মিলিয়ে আপনার কাছে কি মনে হয় আর কোন জায়গায় করে উঠতে পারবে নির্বাচনের আগে?
নির্বাচন আগে জায়গা করে উঠতে পারবে কিনা, জায়গা তো তাদেরকে করে দিচ্ছে বিভিন্ন ইস্যু নিয়ে, একটা এই একটা দুর্বল গভর্নমেন্টকে বিষয় বিভিন্ন ইস্যু নিয়ে তাদেরকে একটা এক ধরনের নড়বড়ে পরিস্থিতির মধ্যে নেওয়া হচ্ছে। এবং এখানে সুযোগ তো একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ একটা শক্তিশালী রাজনৈতিক দল, তারা তো সেই সুযোগ নেওয়ার চেষ্টা করবে। জোর করে, আমরা আগেই বলেছি, আমি ব্যক্তিগতভাবে এখনো মনে করি, জোর করে অধ্যাদেশ দিয়ে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার কোনোদিন সুফল বয়ে আনতে পারে না। এবং যতটুকু আওয়ামী লীগ এখন মাথাচাড়া দেওয়ার সুযোগ পাচ্ছে, এই দুর্বল গভর্নমেন্টের সুষ্ঠু পরিকল্পনার অভাবে, এই দুর্বল গভর্নমেন্টের দুর্বলতার সুযোগে তারা এখনো সংগঠিত হওয়ার সুযোগ পাচ্ছে। যদি তারা তাদের সাংবিধানিক যে দায়িত্ব, তিন মাসের মধ্যে যদি একটি জাতীয় নির্বাচন করত, সেই তিন মাসের মধ্যে নির্বাচন করলে আওয়ামী লীগের কোমর সোজা হয়ে দাঁড়ানোর কোনো ক্ষমতা ছিল না। এবং আওয়ামী লীগ নির্বাচন যদি করত, নিষিদ্ধ করা দরকার ছিল না, জনগণ নিষিদ্ধ করত। আপনি অধ্যাদেশের মাধ্যমে গায়ের জোরে কেন নিষিদ্ধ করবেন? ওটা তো গণতন্ত্র না। আবেগের চোটে বলতে পারেন,
হুম, হুম।
মাসের মধ্যে ভোটের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগকে বিদায় করে দিত। কোনো প্রশ্নবিদ্ধ নির্বাচনের মুখোমুখি আমাদের হতে হতো না।
জি, আমরা শেষ করব। একটা ছোট করে একটা জানতে চাই যে যদি তফসিল ঘোষণা না করে তাহলে আপনারা কি করবেন? ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা না করে, কোন কারণে সরকার যদি না করে, তখন বিএনপির পরিকল্পনা কি?
তখন আমাদের দল চিন্তা করবে যে কি কারণে করা হচ্ছে না, কারা করতে দিচ্ছে না, উদ্দেশ্য কি, সে প্রেক্ষাপট বুঝে সময় কথা বলবে।
মানে সময়ে কথা বলবে।
আমি তো বিশ্বাস করতে চাই না যে এত বড় বড় কথা এতভাবে এমনভাবে প্রচার করে তারপরে তারা নির্বাচন থেকে সরে আসবে। কিন্তু একটা মহল তো ষড়যন্ত্র করছে, সেই মহলের ষড়যন্ত্র মোকাবেলা করার দায়িত্ব তাদের, যারা নির্বাচনের সময়টা নির্ধারণ করেছে।
হুম।
আমরা তো ডিসেম্বরের মধ্যেই চেয়েছিলাম, তাদের প্রস্তাবের আলোকে মাঝামাঝি একটা সময় নির্ধারণ হয়েছে। সেই সময়ে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায়িত্ব তাদের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের।
অসংখ্য ধন্যবাদ আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনার মাধ্যমে সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।